চরের জীবন কষ্ট হলেও এই জীবনে অনেক আনন্দ আছে। এগুলো বুঝতে হলে আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। এখানকার রাস্তার পরিবেশ ও প্রকৃতি বলতে গেলে এক কথায় অসাধারণ, অসাধারণ সবুজ চারদিকে। অবশ্য রাস্তাটা কর্দমাক্ত বৃষ্টির কারণে। চর নওহাটা নাকি এখনো বহুদূর। আপনারা দেখেছেন এর আগে আমরা বিশাল বড় যমুনা নদী পার হয়ে এসেছি, এখনো অনেক দূর যেতে হবে। আর যারা পায়ে হেঁটে পার হয় এইসব রাস্তা, তাদের অবস্থা কি হয় একবার চিন্তা করে দেখেন।
আমরা চা নাস্তা খাওয়ার জন্য এক দোকানে চলে আসলাম। এই গ্রামের পরিবেশ ও প্রকৃতি দেখার জন্য আমি আমার ছাতা মাথায় নিয়ে একটু বেরিয়ে পড়লাম।
দোকানদার ভাই আবার এত আন্তরিক, তিনি বললেন যে আমার বাড়ির মধ্যে আমার বাড়িতে প্রোগ্রাম হবে, বড় একটা অনুষ্ঠান, আপনাদের আপনারা অবশ্যই এখানে খেয়ে যাবেন, না খেয়ে যেতে পারবেন না। কিন্তু আসলে আমি যাবো তো সেই নওহাটা, এই কারণে আমি এই দাওয়াতটা আসলে গ্রহণ করতে পারলাম না। এবারের প্রত্যেকটা মেম্বার আসলে মন থেকে আমাকে অনুরোধ করছিল, কিন্তু আসলে আমার সময় ছিল না। তাদের যে বাচ্চারা চরের গ্রামগুলোর বাড়িতে শান্ত পরিবেশ এরকমই হয়। সাবধানে যাবেন ভাই।
ওকে,
কোন গ্রামে যেন ছিলাম আমরা?
আমরা এখানে চলে ফেলছিলাম।
চোরা চোরা প্রাচীন চোরা প্রাচীন গ্রামে আমরা বৃষ্টিতে মোটামুটি মানে এক ঘন্টার উপরে আমরা এখানে একটা দোকানে আমরা আটকেছিলাম।
হ্যাঁ, এখানে কাটাচ্ছি।
এখন বৃষ্টি চলে গেছে, তো আমরা এখন আবার নওহাটার পথে, নওহাটার কঠিন পথে। চরের মধ্যে কিন্তু এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া মানে খুব সহজ একটা কাজ না, এটা আপনারা রাস্তাঘাট দেখলে বুঝতে পারবেন। কঠিন পথে আমরা যাচ্ছি। পথ যতই কঠিন হোক কিন্তু এই পথের কিন্তু প্রাকৃতিক প্রাকৃতিক দৃশ্য কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ।
পাশে কি নদী নাকি না এমনি যমুনার থেকে পানি আসছে?
খাল, যমুনা।
আলাদা নদী না খাল?
হ্যাঁ, খাল একটা।
বাঁ পাশে যমুনা থেকে পানি আসছে খালের মধ্যে। বর্ষার সময় পানি থাকে, অন্য সময় পানি থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে বেশি তো মাথায় না পলিথিনে টুপি পরছে। দেখো মানে আবহাওয়ার কত পরিবর্তন, আসার সময় রোদ,
হুম হুম অনেকটাই এখন।
তারপরে মেঘ, তারপরে যে বৃষ্টি পেলাম, তারপরে খালটা তো এখন খুবই সুন্দর লাগছে।
হুম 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 অনেকটাই সুন্দর।
দাঁড়ান দাঁড়ান, দেখাই দেখাই। সবার বাইকে কিন্তু অবশেষে আমরা নওহাটার একবারে কাছাকাছি চলে আসছি। আমরা কিন্তু বারদিঘা চর থেকে তিন চারটা চরের গ্রাম পার হয়ে মোটামুটি নওহাটার দ্বার প্রান্তে চলে আসছি। বাইক সহ, আপনি বাইক সহ যাবেন না? আমরা এই বাইক সহ কিন্তু ওই বাইরে চলে যাবো নওহাটার চরে। ছোট্ট নৌকায় বাইক উঠবে, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বাড়ি দিয়ে ঢাকা দিয়ে
কেমনি বাইক উঠে দেখি জানতে না, এদের সাহস আছে।
ওই তো বাইক রাসেল ভাইপার।
রাসেল ভাইপার কি এখানে আসছে?
এখানে আসলে এখনো
আমি সময় এখানে বাইক উঠাবে, আমার তো দেখে ভয় লাগতেছে পারবে কিনা। অবস্থা কঠিন।
হ্যান্ডেল খোলা আছে। হ্যাঁ হ্যাঁ, রাস্তা পিছনে যাও।
ছাড়ছি ছাড়ছি আমি। হ্যাঁ হ্যাঁ ছাড়াই তো বেরোই। একটা আসবো।
যাক, একবারে ছোট্ট ডিঙি নৌকা, তারপরে
ওই চাকা ওইটার উপরে রাখো।
কৌশলে কিন্তু উঠায় ফেলছে।
ঘুরে উপরে ফেলাই। হ্যাঁ ওঠেন, দেখেন।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার পাশে দাঁড়িয়ে।
হ্যাঁ এই এই
বাইক ধরে রাখা লাগবে, ধরে রাখা লাগবে।
ভাই, এই পাশে আসেন।
হ্যাঁ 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 জুতা নিয়ে এসো, নিয়ে এসে গাড়ি ধরা লাগবো না, ধরা লাগবো না, খালি বসলেই হবো যাতে না ঢলে।
ভাই, এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান গাড়ি কাজ।
এই যে এখানে বসেন।
প্রত্যেক দিন গাড়ি কি ভাই,
না না, বসা যাবে না, পিছলা,
হ্যাঁ
নৌকা মারবো কেরা?
ছাতার দরকার নেই।
ভাই বোনে মানে নৌকা নেমে গেছে, গাড়ি নামালে দেখবেন একটাই নদী, ওটাও
তো রাসেল ব্যাপারে কি অবস্থা ভাই, এদিকে আসছে নাকি?
এদিকে এখনো দেখা যায় নাই।
তারপরে সবাই মনে মনের মধ্যে আতঙ্ক।
না আতঙ্কে আছে মানে ওই সাইডের লোক, চাঁদপুরের ওই সাইডের
হুম,
চাঁদপুর চেনো না?
আমরা তো আমরা আসবো তো।
না আমাদের এদিকে সহজ আসতে পারবে না, কারণ আছে। যদি শুকনা দিয়ে বেরে তাহলে শুকনা দিয়ে আসতে পারবো, কিন্তু নদী দিয়ে উদা আসতে পারবো না।
হ্যাঁ, আমাদের তো শুকনো না, আমরা তো নদীর মধ্যে গোসল করি।
নদীর মধ্যে মানে আমাদের অগাধ চোখ না, আর আমাদের এদিক দিয়ে আসতে গেলে অধিকাংশ ও শুধুমাত্র মানে যে যাই থাকবো, এই যে মুরগি দেবা বাতে বসে খালি গোছা থাকে মাথাটা একবারে গাছের ভিতর থাকে, অর্থাৎ শুকনা কাঠের কালার।
হ্যাঁ হ্যাঁ, দেখা দেখা মাথাটা কিন্তু
দুই প্রকারের আছে ওই রাসেল ভাইপার, একটা আছে হলো কালো, কালো চিকচিক করে, ও আবার এই যে মনে করো গিরগিটির মতন রং পাল্টাতে পারে। এই সবুজ গাছের ভিতর থাকলেও ওই সবুজ গাছের কালারই ওর শরীরে কেটে দেয়।
তাইলে
হ্যাঁ মানে কিছু কিছু সাপ আছে অঘাতী।
ভয়ঙ্কর জিনিস।
হ্যাঁ কিং কোবরা নামের একটা আছে, ওটা তাও
হ্যাঁ তোমরা হ্যাঁ
তারপরে নৌকা বাড়ি ভিডিও নেই।
হ্যাঁ ওটা তাও এক জাতের আছে, মানে দেখলি করে ফোসকা আমি খারাপ হইব দৌড় দিয়ে ফেলি। তো ওর ভিতরে যেটুকুই টক্সিন ও ছাড়ে, তোমার আমার মতো সত্তরটা হাতি মারিয়ে পারে ওইটুকা টক্সিন, এত ইউরো টক্সিন ওর ভিতরে
আবার কি সৃষ্টি হলো?
আল্লাহ তাআলা সৃষ্টি করছে। আবার ওগুলার বীজ দিয়ে যে তোমার আমার ওষুধ বানাইতেছে, বাইরের কান্ট্রিতে তো একটাও মারে না।
হুম,
না না না,
অবশ্যই কোন গ্রাম থেকে আসলাম আমরা?
এটা হইতেছে দক্ষিণ বরঙ্গাইল।
ও বরঙ্গাইল।
এইটা বরং গেল, এটা ছোট
হ্যাঁ এইটা হইতেছে উত্তর বরঙ্গাইল। আর এই যে এখন ঢুকতেছে
আর গরজান গেছিলাম, গরজান না কোন পাশে গরজান?
সামনে।
ওই যে ওই যে বললাম, ওই যে।
ওই তো গরজান না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 মানে এই গ্রামের পাশেই, ওই পাশেই গেলে এখান থেকে মনে করেন ওইখান থেকে গেলে কারে আপনার মোটরসাইকেল নিয়ে গেলে পাঁচ মিনিট টাইম লাগবে,
হুম, না গেছিলাম আমরা এর আগে।
পাঁচ মিনিট টাইম লাগবে। মানে এখান থেকে বাইক তো যেতে লাগবে পাঁচ মিনিট।
আমরা এর আগে আচ্ছা গরজানে গেছিলাম এর আগে।
যমুনার পাশে যে খাল, আমরা ছোট্ট ডিঙিতে পার হয়ে আসলাম। আপনার বাসা কোন চরে?
এইখানে দক্ষিণ বরঙ্গাই।
এইখানে।
হ্যাঁ, দক্ষিণ বরঙ্গায়। নওহাটার ঘাট, নওহাটা না,
হ্যাঁ না,
হ্যাঁ, সামনে নহাটা, এই নহাটা হাটে যাবেন।
চর নওহাটাতে আমাদের যে গন্তব্য, চর নওহাটার ঘাটে আমরা চলে আসলাম।
মাথা জানে বিলে একটু।
এই জায়গা বিরে বের করলাম
বহু কষ্টে অবশেষে আমরা বহু কষ্টে অবশেষে আমরা নওহাটার চরে চলে আসলাম। তাহলে আপনার বাসা কই?
দক্ষিণ বরঙ্গাই।
দক্ষিণ বরঙ্গায়। আপনি কি আমাদের সাথে নৌকায় আছেন?
ওই যে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যান যান।
আসেন, নহর দেখা হইতেছে।
আচ্ছা ঠিক আছে। না, আপনার বাসা কোন দিক? দেখেন চরের মধ্যে বাইক পার করা মানে কত কঠিন ব্যাপার। ভাই একটু ধরেন, ভাইজান একটু ধরেন, একটু ধরেন। না, জানলার মধ্যে আসলাম। ও মেশো ভাই, এটা মাঝি নাই না, বাইরে বাইরে নিতে হবে। মাঝি আপনি কয় টাকা ভাড়া?
আসলে তুমি আমাদের ফেরা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো, আমাদের বাড়ি বেড়া, আপনার এখানে যাওয়া লাগবে।
মোড়া ভিডিও করবো। দাও, উপরে ওঠেন, ওই যে উপরে ওঠেন না। হ্যাঁ,
আসেন আসেন,
আমার মধ্যে ভিডিও করা ঠিক আছে।
ওঠো বড় ওঠো। আচ্ছা আমি উঠি। সুন্দর করে বাইক নিয়ে। কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে।
কিন্তু একটু ক্ষুধা লাগছে আমাদের। আমরা সে সকালবেলা নাস্তা করেছি, এখন প্রায় একটা বাজে।
আমি তো সারা নাস্তা করি।
আম চরের পর চর, দোকান নাই, বাস নাই, চায়ের দোকানও নাই।
নওহাটা গ্রামের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এখন দুপুরবেলা হওয়ায় এখন আনুমানিক দেড়টা বাজে। নওহাটা বাজারে চলে আসলাম। সবাই আগে একটু নাস্তা করবো। তবে আজকে হাট পাবো, এটা হলো বড় বিষয়। হাট পাবো না,
হ্যাঁ,
তিনটা চারটার পরে হাট হবে না, মোটামুটি বড় হাটই হয়। আশেপাশে কয় গ্রামের লোক আসবে, আশেপাশে দশ বিশ গ্রামের লোক আসবে। আচ্ছা, খোঁজা লাগছে, কি খাবো আমরা? দোকান কই? চলেন চলেন চলেন,
তো অনেক যাচ্ছে না।
আচ্ছা চলেন।